প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আবার চলে এসেছি রোমিও বক্সের ফ্রেমে। আজকে এসেছি এসপিএল অ্যাগ্রো ফার্মে। এটি হচ্ছে মোহাম্মদপুর 3 রাস্তার মোড় থেকে খুব কাছে, হাসান মেম্বারের গলিতে, চুনারচর গ্রামে। এখন আমরা আমার খুব ঘনিষ্ঠ একজন প্রিয় বড় ভাই আছেন এখানে, যিনি এটার ওনার, আমরা তার সাথে কথা বলবো। উনি হচ্ছেন মিঠু ভাই। এখানে অনেক ধরনের চাষাবাদ করা হয়, মাছ, গরু খামার আছে, হরিণের শখ করে হরিণ পোষেন, সবকিছু আমরা দেখবো একের পর এক। আমরা এখন মিঠু ভাইয়ের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিঠু ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আজকে আপনার অ্যাগ্রো ঘুরতে চলে আসছি।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ। এসপিএল এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এই এসপিএল এগ্রো ভিজিট করার জন্য চলে আসছেন আমার ছোট ভাই রুমেল। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের খামারটা আজকে ভিজিট করবেন এবং উনি ওনার পেজে আমাদের খামারের যে কয়টা আইটেম আমরা করে থাকি শখে, এগুলো আপনাদেরকে শেয়ার করবে ইনশাল্লাহ।
শুরুতেই কি দেখাবেন আমাদেরকে মিঠু ভাই?
চলুন আমরা প্রথমেই অর্নামেন্টাল ফিশটা দেখাই।
ওকে, চলুন যাই।
অর্নামেন্টাল ফিশ, হ্যাঁ চলুন আপনাদেরকে শেয়ার করছি। এটা আমাদের অর্নামেন্টাল ফিশের প্রজেক্ট। এটা আমরা আসলে বাণিজ্যিকভাবে করছি। এখানে হরিণ, ময়ূর, দুম্বা, গরু, ছাগল, তিতি মুরগি, রাজহাঁস সবই হয়। সবগুলো আমরা হবিতে রেখেছি, শুধু এই অর্নামেন্টাল ফিশটা আমরা প্রফেশনে রেখেছি।
খুবই সুন্দর মাছ, এটা মনে হয় কি গোল্ডফিশ?
হ্যাঁ, এটা কমেট, এটা বাটারফ্লাই কমেট। এটা প্রচুর পরিমাণে আমাদের খামার থেকে মার্কেটিং হয় প্রতিদিন। আমি একটু শেয়ার করার চেষ্টা করি। এটা আপনাদেরকে খুব কাছ থেকে শেয়ার করার চেষ্টা করছি।
একটু তুলে দেখাবেন না? বাহ,
সাইজ, কালার এবং স্ট্রাকচার আপনারা খেয়াল করুন। আমাদের অ্যাগ্রো ফার্মে এই মাছগুলো সবাই খুব পছন্দ করে, প্রতিদিন প্রচুর মাছ মার্কেটিং হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি কমের। প্রতি সপ্তাহে প্রচুর মাছ এখান থেকে সারা বাংলাদেশে যাচ্ছে, প্রতিদিনই মার্কেটিং হচ্ছে।
বাহ, অসাধারণ রং।
তারপরে আমি আপনাদেরকে শেয়ার করব angel fish, butterfly veiltail angel. এখানে খুব বিরল প্রজাতির অ্যাঞ্জেলও আছে, বাটারফ্লাই ব্ল্যাক বেলটেল, যেটা একদমই পাওয়া যায় না। নেটটা নিয়ে আসো, এটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। খুব চমৎকার মাছ,
এখন আমরা কিছু কিছু মাছ দেখতে পাচ্ছি, উপর দিয়ে দেখা যাচ্ছে, তোলার পরে মনে হয় স্পষ্ট দেখতে পাবো।
ধরা যাবে? হ্যাঁ দেখো, একটু ট্রাই করো ধরা, আমরা একটু শেয়ার করার চেষ্টা করছি।
হ্যাঁ,
আর খুব চমৎকার, এখানে কিছু মাছ আছে খুবই সুন্দর ব্ল্যাক বেলটেল, যেটা একসময় প্রচুর ছিল বাংলাদেশে, এখন মাছটা খুব একটা অ্যাভেলেবেল না। আমাদের খামারে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে আছে।
এখানে একটু শেয়ার করার চেষ্টা করি, বিশেষ করে ব্ল্যাক বেল্টেল অ্যাঞ্জেলটা। এই মাছটা আপনারা খেয়াল করুন।
বাহ।
হ্যাঁ, ব্ল্যাক বেল্টেল অ্যাঞ্জেল, এই মাছটা একদম বিরল প্রজাতির। তারপর এটা জেব্রা বেল্টেল, এই মাছটা পাওয়াই যায় না, একদম পাওয়া যায় না জেব্রা বেল্টেল।
বাহ বাহ,
মাছটা খুব ছোট কিন্তু লেজগুলো খুব বড় হয়। তাছাড়া এখানে মার্বেল আছে, পার্ল স্কেল আছে, সব ধরনের মাছ 3 থেকে 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি। আর যাদের এটা যারা রেনু করার টার্গেট করেন তাদের জন্য এই মাছটা খুব জরুরি। হ্যাঁ, একদম অ্যাডাল্ট।
অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এখন শেয়ার করছি আপনাদেরকে বাটারফ্লাই কমেট। এটা আপনার 2 ইঞ্চি সাইজ। এই মাছটার প্রচুর চাহিদা, এটা আমরা প্রতি বছর প্রচুর মাছ মার্কেটিং করি। এটা আপনার মার্কেটিং করার দুইটা পজিটিভ ব্যাপার আছে। যারা দোকানদার, রিসেলার, তারা ওই মাছটা নেয়। ইভেন যারা পুকুরে লার্জেস্ট আকারে মাছ করে তারা এই মাছটা পুকুরে ফেলে আরো বড় সাইজ কালচার করতে পারে। কারণ এই সাইজটা আপনার যখন পুকুরে ফেলা হয় তখন এই মাছটা আপনার 95% টিকে যায়। হ্যাঁ, অনেকে রেনু পুকুরে ফেলে, দেখা যায় 30% মাছ টিকে, 60-70% মাছ নষ্ট হয়। কিন্তু এই মাছটাই আপনার যারা অভিজ্ঞ পুকুরের খামারি আছে তারা এই মাছটা নেওয়া বেশি সাপোর্ট করে, টিকে যায়।
মানে 90% টিকে যায় দেখে এটার চাহিদা বেশি।
এইটা চাই, কারণ দেখা যায় একটা রেনু মাছ এই সাইজ আসতে 1-1.5 মাস সময় লাগে, তার মধ্যে 70% মাছ আপনার কেটে যায়, মারা যায়, যার কারণে তারা সময়টাও পেল। হ্যাঁ, এবং এটা আমরা খুব সস্তায় দেই, বিশেষ করে খামারিদেরকে সাপোর্ট করার জন্য এই মাছটা আমরা খুব সস্তায় দিয়ে থাকি। হ্যাঁ, যদি কারো 10,000, 20,000, 15,000, 50,000ও দরকার পড়ে, এটা আমরা দিতে পারবো।
আমরা এখন দেখতে পাচ্ছি মাছগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ, 2 ইঞ্চি সাইজ।
বাহ, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ।
আপনার মাছটা দেখেন। হ্যাঁ, এই মাছটা সরাসরি পুকুরে ফেললে একদম খুব দ্রুত বড় হয়ে যায়।
বাহ বাহ,
হ্যাঁ, মানে 2 মাসের মধ্যে একদম বড় সাইজ হয়ে যায়। খুব, হ্যাঁ, খুব সুন্দর কালার এবং সবগুলো বাটারফ্লাই লেজ।
একটার কালার আবার পুরো সাদা। তারপরে আমরা
তারপরে আমরা আরেকটা মাছ শেয়ার করব, এটা আপনার সিল্কি কই কাপ। আমার মনে হয় আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন কই কাপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, সিল্কি, এটা ভ্যারাইটি কালার। এখানে টানচু, কোহাকো, চাই কালার, এইটা শর্টিং করলে সব কালারের মাছ এখানে পাওয়া যাবে।
বাহ,
হ্যাঁ, কারণ আসলে বিশ্বের উন্নত দেশে কই কাপগুলো যখন রেনু করা হয় ছোট কালেই মাছগুলো আপনার শর্টিং করে। আমাদের বাংলাদেশে এটা আসলে সম্ভব হয় না, আমরা এবারে যে সেল করি। হ্যাঁ, কারণ এখান থেকে আমাদের এই এসপিএল এগ্রো থেকে প্রচুর রিসেলাররা মাছ নিয়ে যায়, তারা সারা বাংলাদেশ ব্যাপী মার্কেটিং করে এবং যারা বড় বড় পাইকার আছে তাদেরকে আমরা মাছ পাঠিয়ে দেই।
সারা বাংলাদেশে
হ্যাঁ, ইভেন কাটাবনে যে মার্কেট আছে, কাটাবন মার্কেট, বাংলাদেশ, হ্যাঁ, কাটাবন মার্কেটে আমরা মাছ মার্কেটিং করে থাকি।
যারা ঢাকার আছেন তারা কাটাবন থেকে নিয়ে যায়।
আমরা কালারগুলো একটু শেয়ার করার চেষ্টা করছি।
এটার মধ্যে সব ধরনের কালার আছে, সব ধরনের কালার আছে। মাছের বয়সটা কম, যার কারণে কালারের উজ্জ্বলতা তত বাড়েনি। এইটাও খামারিরা নিয়ে যায় আমাদের কাছ থেকে। হ্যাঁ, মিক্স কালার।
মিক্সড কালার।
এই যে খেয়াল করুন, এখানে ভালো কালার আছে, এটা বয়সের সাথে সাথে কালারটা ফুটবে।
বাহ,
হ্যাঁ, এগুলো আপনার এখন কালার বোঝা যাচ্ছে না, কারণ এদের বয়স খুব কম। আপনারা খেয়াল করুন, হ্যাঁ, যেটা আমরা ট্রাই কালার বলে থাকি, সব ধরনের কালার, কোহাকো আছে, আপনার টানচুও দুই একটা আছে, সব কালারই আছে।
এগুলো কি গোল্ডফিশ, ব্ল্যাক মানি, এগুলো ক্রস মাছ কি?
এটা কই কার্প, কার্প জাতীয় মাছ এটা। না না না, এটা অরিজিনালি কই কার্প, কই কার্প, জাপানি কই যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা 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 মিঠু ভাই, একটা কথা আমরা জানতে পেরেছি, এখন থাইল্যান্ড থেকে নাকি মাছ আসে না, এই গোল গোল যে গোল্ডফিশ গুলো, মানে চ্যাপটাটা না, গোল যেটা, সেটা নাকি আসছে না।
আসলে আমরা তো নিয়মিত প্রতি মাসেই থাইল্যান্ডে শিপমেন্ট করেছি, কিন্তু গত 6 মাস 8 মাস আগে গভর্নমেন্ট কিছু বিধিনিষেধ দিয়েছে। হ্যাঁ, থাইল্যান্ডের মাছ রেগুলার যেভাবে আসবে ওভাবে এনে মার্কেটিং করা যাবে না, খামারিরা মাছ আনতে পারবে, হ্যাঁ, এইরকম একটা প্রজ্ঞাপন জারি করেছেন। তা আমরা সেই খামারের প্রসেসিং এ এগুচ্ছি আমরা। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্র মাছগুলো আবার আনতে সক্ষম হব ইনশাল্লাহ।
সরকার কি এক্ষেত্রে ভ্যাট বা ট্যাক্স কোনো কিছু বাড়িয়েছে?
ট্যাক্স আমাদের আগেও ছিল, এখনো আছে। ট্যাক্স বাড়িয়েছে এরকম কোনো ব্যাপার নাই। হ্যাঁ, একটা নীতিমালা করেছে যেটা আমরা বাণিজ্যিকভাবে আসলে আনলে সেইভাবে আমরা পোষাতে পারবো না। হ্যাঁ, এখন আমরা আনতে পারবো খামারি হিসাবে মাছ আনবো এবং খামারিদেরকে সাপোর্ট দেওয়ার জন্য মাছ আনতে পারবো।
মানে আপনি খামারি, আপনি আনতে পারবেন।
আমি আনলাম, আরেকটা খামারিকে আবার সাপোর্ট দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা করা যাবে, সমস্যা নাই।
এটা কি মানে আপামর সবাই যাতে মাছ না আনতে পারে সেই কারণে কি এই নীতিমালা?
সেটাই একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল। হ্যাঁ, এটা হয়তো আমরা হয়তো এটা খুব শীঘ্র এটা ডিসমিস হয়ে যাবে আশা করি, জানি না, গভর্নমেন্ট জানেন। তো আমরা খামারি ওয়েতে মাছ আনবো ইনশাল্লাহ।
তবে এই নীতিমালাটা কি এখন বর্তমানে আপনাদের জন্য ভালো হচ্ছে না খারাপের দিকটাই বেশি?
এটা যারা বাংলাদেশে যারা
শৌখিন মাছ চাষি,
শৌখিন মাছ চাষি তাদের জন্য সমস্যা, কারণ আমরা আসলে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দিতে পারতেছি না। হ্যাঁ, বিশেষ করে কোয়ালিটিটা আমরা থাইল্যান্ডের মতো দিতে পারি না।
চাহিদা বেশি।
কয়েকটা আইটেমে আমরা বাংলাদেশে অনেক এগিয়ে, কিন্তু ম্যাক্সিমাম আইটেম কোয়ালিটি আমরা দিতে পারি না, যার কারণে থাইল্যান্ড থেকে মাছ না আসার কারণে এটা অনেক প্রভাব পড়েছে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার, থাইল্যান্ডের মাছগুলো, ব্রুট মাছগুলো আমাদের বাংলাদেশের অনেক স্টুডেন্টরা নিয়ে যায়, তারা নিয়ে ছোট ছোট খামার তৈরি করে তারা এটা কালচার করে করে মার্কেটিং করে, এইটা তাদের জন্য বন্ধ হয়ে গেছে। কারণ থাইল্যান্ড থেকে মাছ যেহেতু আসতেছে না, আমরা তাদেরকে সাপোর্ট দিতে পারতেছি না। হ্যাঁ, তারা দেখা গেছে যে আমাদের বাংলাদেশে প্রায় 15-20 লক্ষ লোক এইটার উপর ডিপেন্ডেন্ট, এই অর্নামেন্টাল ফিশের উপরে। হ্যাঁ, এই সাপোর্টটা আমরা তাদেরকে যখন র্যান্ডম দিতে পারবো, তখন তারা হয়তো এইটা করে কিছু একটা হাত খরচ বা পড়াশোনার খরচ চালাবে। এতদিন চালিয়েছে অলরেডি, হ্যাঁ, এখনো একটা গ্যাপ পড়ে গেছে।
আপনি তো একজন সফল উদ্যোক্তা এই রঙিন মাছ চাষের, এটা কি আপনি শখ থেকে শুরু করেছিলেন না পেশা হিসেবে এই প্রথম থেকে শুরু করেছিলেন?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি আসলে 95-এ একুরিয়াম আমি প্রথম ব্যবহার করি বাসায় শখে।
শখে।
98 থেকে হঠাৎ করে আমার ইচ্ছে হলো যে এটা আমি একটু বাণিজ্যিক আকারে করার চেষ্টা করি। আমার মনে আছে 3600 টাকা পুঁজি নিয়ে আমি শুরু করেছিলাম 98-এ।
98-এ।
4টা 3 ফিট একুরিয়াম এবং আমি 400 অ্যাঞ্জেলের পোনা উঠিয়েছিলাম। ওখান থেকে আমার শুরু। 2006 সাল পর্যন্ত আমার প্রায় 200 একুরিয়াম ছিল, 200 একুরিয়াম ছিল। তারপরে 2006-এ আমি কাটাবন দোকান নেই, পাইকারি দোকান। লোক বলের কারণে আমার খামারটা বন্ধ হয়ে যায়। তারপরে আবার আমরা গত 5 বছর আগে, 4 বছর আগে এই এসপিএল এগ্রো আবার নতুন করে আবার শুরু করি। আলহামদুলিল্লাহ এখন ভালো একটা অবস্থানে আছি আমরা।
এবং আপনার একটা সুনামও রয়েছে, এসপিএল এগ্রোর একটা সুনাম রয়েছে সারা বাংলাদেশে।
জি, এসপিএল এগ্রো আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো চেনেন।
তারপর আপনার কাটাবনের দোকানটার নাম কি?
হ্যাঁ, মাহাদি এন্টারপ্রাইজ 15 নম্বর দোকান। এটাও আমার মনে হয় যে সবাই মোটামুটি চিনেন, যেহেতু আমি হোলসেল পাইকারি সেল করি, সবাই চেনেন মোটামুটি।
আর যারা বাসায় মাছ কেনার জন্য আসে তারা খুচরা কিনতে পারে।
তারাও যায় এবং ঢাকার বাইরে যত দোকানদার আছে মোটামুটি ম্যাক্সিমাম দোকানদার, বিশেষ করে পুরনো দোকানদাররা আমাকে চিনে। অনেক নতুন দোকান হয়েছে যারা হয়তো এখনো চিনেন আমাকে, কিন্তু পুরনো যারা আছেন, পুরনো খামারি যারা আছেন, তারা আমাদেরকে চিনে। হ্যাঁ, তারপরেও আমরা খামারিদেরকে নিয়ে আবার নতুন করে একটা চিন্তা ভাবনা করেছি। আমরা মাছ এক্সপোর্ট করার একটা টার্গেট করেছি। এসপিএল এগ্রো থেকেই এটা প্রথম আমরা টার্গেট করি যে, হ্যাঁ, সেটা আমরা আমাদের বাংলাদেশে যেটা আছে অলরেডি থাইল্যান্ডে আমাদের বায়ার আছে, তারা অলরেডি আমাদের কাছে ডাটা চেয়েছে যে তোমাদের দেশে কি মাছ আছে, কোয়ান্টিটি কেমন।
যে মাছগুলোতে আপনারা সাকসেস চাষে, মানে অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে,
এই কারণে আসলে এক্সপোর্ট তো একার পক্ষে সম্ভব না, এটার জন্য দরকার কোয়ালিটি এবং কোয়ান্টিটি। এই কোয়ালিটি এবং কোয়ান্টিটিকে টাচ করতে গিয়ে আমি একা খামারি সম্ভব না, অনেক খামারি দরকার। যার কারণে আমরা ঢাকায় পুরনো খামারিদেরকে নিয়ে কয়েকটা সিটিং করেছি, মিটিং করেছি, আলোচনা করেছি, মত বিনিময় সভা করেছি এবং সিদ্ধান্ত নিয়েছি আমরা সারা বাংলাদেশে যাব, বিভিন্ন খামারে খামার ভিজিট করব এবং খামারিদেরকে সমন্বয় করব।
হ্যাঁ, সমন্বয় করে আমরা একটা ডাটা শিট তৈরি করব এক একটা খামারের, যে তোমাদের কি মাছ প্রোডাকশন করো, কোনটা কোয়ান্টিটি কেমন, যদি প্রোডাকশন বাড়াতে চাও তাহলে কতটুকু কোয়ান্টিটি করতে পারবা।
কারণ যেহেতু এক্সপোর্ট করতে হবে,
হ্যাঁ, এই ডাটা শিটটা আমরা কালেকশন করার পরে প্রতিটা খামারের এইটা একটা ডাটা বেস তৈরি করব আমরা, আমাদের টার্গেট। এই ডাটা বেস তৈরি করার পরে আমরা থাইল্যান্ড বায়ারদের কাছে দিব যে আমাদের বাংলাদেশে এই এই মাছ আছে, এই এতটুকু কোয়ান্টিটি, তখন তারা আমাদেরকে অর্ডার দিবে, আমরা মাছ, এরকম একটা স্বপ্ন। সেই সুবাদে আমরা অলরেডি ঢাকার বাইরে রাজশাহীতে গিয়েছি, খুলনাতে গিয়েছি, সাভার গিয়েছি, নারায়ণগঞ্জ গিয়েছি, কুমিল্লা গিয়েছি, ময়মনসিংহ গিয়েছি। আমরা ঢাকা থেকে পুরনো খামারে 15 জনের টিম আমরা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছি।
হ্যাঁ
আগামী সপ্তাহে হয়তো আমাদের দিনাজপুর টার্গেট। এই খামারিদেরকে সমন্বয় করে আমরা হয়তো এখানে
মানে এক্সপোর্ট করার জন্য সবাইকে এক ছাতার নিচে।
একটা প্ল্যাটফর্মে আনার জন্য আমরা ট্রাই করতেছি এবং সবাই খুব উৎসাহ নিয়ে আমাদেরকে খুব উৎসাহ দিয়েছেন এই পর্যন্ত যত জায়গায় গিয়েছি, এবং এটা ইনশাল্লাহ আমরা পারবো, সবাই মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ হ্যাঁ মিঠু ভাই, আমরা সময় তো আর বেশি পাবো না, যেহেতু আপনার হরিণ দেখতে হবে, একটু গরু দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আর কি মাছ আছে যে আমরা আর দুই একটা দেখতে পারি?
আচ্ছা, আমরা অল্প সময়ের অফিস।
বাহ, ইয়েলো কালার দেখছি এখন আমরা,
হ্যাঁ, ইয়েলো, সবুজ, পিঙ্ক, গ্রিন।
গ্রিনও, হ্যাঁ গ্রিন, হ্যাঁ বাহ
হ্যাঁ, তারপরে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সবগুলো দেখাই। এখানে লং ফিন জেব্রা সবুজ কালার, এটা রেনু করার জন্য বসানো হয়েছে, এটা রেনু করার জন্য বসানো হয়েছে।
বাহ।
ইনশাল্লাহ কালকে ভোরে ডিম দিবে।
এই যে এই ঘাসগুলো বা সুতাগুলো দেওয়া হয় মনে হয় ডিমগুলো আটকানোর জন্য।
হ্যাঁ, এই যে মাছের বাসা বোঝানোর জন্য।
বাস, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপর নেটে ফাঁক দিয়ে নিচে ডিমগুলো পড়ে যাবে, উপরে মাছগুলো রয়ে যাবে।
বাহ অসাধারণ, মাশাআল্লাহ। এটাও সেম, এটা অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল,
হ্যাঁ, এটাও সেম। এখানে আছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ফিশ, একটু মিডিয়াম সাইজ।
বাহ
এটা যদিও আমার মনে হয় দেখা যাবে। হ্যাঁ, পোনা, ওই যে জেব্রাটা আমরা দেখিয়েছিলাম, হ্যাঁ, এটা সেই জেব্রার পোনা, এই সাইডটা ধরে আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট।
দেখা যাবে। এটা পোনা, খুব ছোট ছোট পোনা, হ্যাঁ খুব ছোট কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জেব্রার পোনা, এটা অলরেডি আর হয়তো এক সপ্তাহ পরে মার্কেটিং করা যাবে।
এটার মধ্যে রেড ক্যাপ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটার মধ্যে বাটারফ্লাই কই কাপ, মিল্কি হোয়াইট কই কাপ বাটারফ্লাই।
বাটারফ্লাই,
হ্যাঁ, এখানে আছে কমেট, ছোট সাইজ, 1.5 ইঞ্চি সাইজ।
কমেট, বাহ বাহ,
এটা আছে রেড প্লাটি।
রেড প্লাটি,
হ্যাঁ, রেড প্লাটি।
বাহ অসাধারণ। ক্যামেরাটা ভেতর থেকে ঢুকাতে হবে, তাহলে দেখা যাবে।
এই white molly, black molly, tri colour swordtail.
এখানে চলে আসেন, এটা একটা চমৎকার মাছ।
বাহ বাহ, অনেক কালার,
এইটা হলো গ্লো টেট্রা। গ্লো টেট্রা আমি আগেও আপনাদেরকে শেয়ার করেছি। এটা কালচার করার দুইটা তিনটা বড় প্লাস পয়েন্ট।
কি অসাধারণ।
এক নাম্বার হলো আপনার এটা খুব দ্রুত বড় হয়, দুই নাম্বার অল্প জায়গায় অনেক মাছ কালচার করা যায়, আর তিন নাম্বার এটা খাবার খরচ কম লাগে। হ্যাঁ, গ্লো টেট্রাটা আমরা নিয়মিত রেনু করছি, এখনো রেনু রেডি আছে। এটার জন্য আমি সবাইকে খুব উৎসাহ দেই এই গ্লো টেট্রা করার জন্য। এখানে আছে মলি।
বাহ,
এটা যারা আমাদের কাছ থেকে মাছ নেন তারা সবাই জানেন, এই মিক্স কালার মলি সারা বছর আমরা মার্কেটিং করি প্রচুর পরিমাণে এবং খুব সস্তায় আমরা এই মাছটা দিয়ে থাকি। আর এটা মিল্কি বাটারফ্লাই কই কাপ, আপনারা অনেকেই চেনেন, অনেকের খুব প্রিয় মাছ এটা, মিল্কি বাটারফ্লাই কই কাপ পর্যাপ্ত পরিমাণে আছে, যাদের লাগবে যোগাযোগ করবে।
মিল্কি বাটারফ্লাই, বাহ বাহ,
তারপর এখানে কমেট, এখানে আমাদের অরেন্ডা ব্রুট মাছ, এই মাছগুলো দিয়ে আমরা রেনু করে থাকি।
এটাই কি সেই থাইল্যান্ডের মাছ?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে আমরা রেনু করে থাকি। ভিতরে তো অন্ধকার না,
হ্যাঁ, দরকার নাই ভিতরে আসলে।
এটা মাছ ধরো। গোল্ডেন লাইন ইয়েলো শ্রিম্প, এটা আপনারা অনেকেই চিনেন এবং এটা পর্যাপ্ত পরিমাণে আমাদের খামার থেকে মার্কেটিং হয়। গোল্ডেন লাইন ইয়েলো শ্রিম্প, শ্রিম্পের মধ্যে একটা খুব উন্নত মানের একটা শ্রিম্প, এটার উপরিভাগে একটা গোল্ডেন লাইন কালার থাকে, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন লাইন ইয়েলো শ্রিম্প।
এই যে দেখা যাচ্ছে গোল্ডেন লাইন, বাহ
হ্যাঁ, এটার খুব চাহিদা, এটা প্রচুর মাছ আমরা মার্কেটিং করে থাকি।
খুবই জোস।
এখানেও আরেকটা মাছ আছে কমেট।
আপনার এখানে কমেটের কালেকশন প্রচুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কমেট গোল্ডফিশ আছে, ওইদিকে গোল্ডফিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন শেয়ার করছি আপনাদের আমাদের বহুকাঙ্ক্ষিত বহু সাধনা গাপ্পির সেট। হ্যাঁ, এইটাই আমাদের আসলে সবচেয়ে প্রিয় প্রজেক্ট এই গাপ্পি। যারা নতুন খামারি তারা আসলে গাপ্পি দিয়েই শুরু করে। তা আমরা প্রথমে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে গাপ্পি করার জন্য জানাই। এখানে সব ফ্যান্সি গাপ্পি আমরা করতেছি, মিক্স গাপ্পি টোটালি করি না আমরা।
এক একটা এক এক কালারের গাপ্পি।
হ্যাঁ, red Moscow, black Moscow, RTP jumbo ear, 24K gold, red diamond, black diamond, এই মাছগুলো আমরা এখানে করে থাকি।
এখনই আমরা শেয়ার করছি আমাদের সেই গ্লো টেট্রার প্রজেক্ট, একটু আগে আপনাদেরকে শেয়ার করেছিলাম। এই ভ্যারাইটি কালার, এগুলো হলো ব্রুট মাছ, এগুলো দিয়ে আমরা রেনু করে থাকি। এখানে যেই কয়টা একুরিয়াম আছে সবগুলোতে ডিম আছে।
কি সুন্দর,
হ্যাঁ, এখানে যতগুলো একুরিয়াম আছে সবগুলোতে ডিম, বাচ্চা ফ্লাই করেছে, আপনারা হয়তো বাচ্চা দেখা যাবে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
সবগুলোতে ডিম আছে।
সবগুলোতে বাচ্চা আছে, বাচ্চার সাইজ খুব ছোট, এই কারণে বোঝা যায় না। এখানে সবগুলোতে বাচ্চা আছে, হ্যাঁ, সব ব্রাইন ফিম খাচ্ছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটাতেই বাচ্চা আছে।
এইটা হলো আপনার এই মাছগুলো দিয়ে আমরা রেনু করি, ব্রুট মাছ।
আর এগুলো হলো মাদার মাছ না?
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলোতেই বাচ্চা আছে, সবগুলোতে।
বড় মাছগুলো হলো মাদার মাছ।
এই যে এখানে অনেক বাচ্চা। হ্যাঁ, আসলে বাচ্চাটা ক্যামেরা আসছে না, খুবই ছোট।
কি অসাধারণ!
হ্যাঁ, এখন আপনার শেয়ার করবো আমরা। এখানে আমাদের সব বড় বড় হাউস, 20 ফিট বাই 20 ফিট প্রায় 26টা হাউস, 40 ফিট বাই 40 ফিট প্রায় 6টা হাউস পুকুর। হ্যাঁ, এখানে আমরা রেণুগুলো কালচার করার জন্য ফেলি, এখান থেকে মার্কেটিং করার জন্য আবার ছোট জায়গায় নিয়ে যাই, তারপর আমরা মাছগুলো মার্কেটিং করে থাকি।
এগুলো হলো সব বড় বড় হাউস,
হ্যাঁ, এখানে সব রেণুগুলো ফেলা হয়।
রেণুগুলো থাকে।
হ্যাঁ, এবার চলে আসেন আমাদের অফিস রুমে, কিছু মাছ আছে, সেটা শেয়ার করে আমরা আজকের মতো অর্নামেন্টাল ফিশ থেকে বিদায় নিব।
জি,
এবার আপনাদেরকে শেয়ার করব আমাদের সেই বহুকাঙ্ক্ষিত গ্লোটেট্রার পোনাগুলো। আপনারা খেয়াল করুন, এগুলো অলরেডি মার্কেটিং এর সাইজ হয়েছে। আমরা আগামীকাল পরশু থেকে মার্কেটিং করা শুরু করতে পারবো। Pink colour, pink colour, red colour, yellow colour, pink colour, green colour, blue colour. এছাড়াও মার্কেটিং করার জন্য টাইগার বার্ব আমাদের রেডি আছে, রেড প্লাটি টাইগার বার্ব। এইদিকে আছে লং ফিং জেব্রা, এটা খেয়াল করুন, এটা একদম এই গ্রেটের মাছ। আমরা আপনাদেরকে কাছ থেকে শেয়ার করছি, মাছগুলো একদম এই গ্রেটের। Long fin zebra, green colour, এটা multi colour tiger barb, balloon molly, নিচেও জেব্রা আছে, টাইগার বার, বড় সাইজ ছোট সাইজ। এখানে একটা মাছ আছে রেড মস্কো গাপ্পি, আপনাদের অনেক প্রিয় একটা মাছ রেড মস্কো। এই আইটেমগুলো আমাদের হবি, আমরা খুব শখ করে এই আইটেমগুলো করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির কবুতর, তিতি মুরগি, এগুলো সব এখানে জন্ম হয়ে বড় হওয়া, এখানে জন্ম হয়ে বড় হওয়া।
এখানেই জন্ম হওয়া, অসাধারণ।
হ্যাঁ, এখানে যতগুলো হাঁস আছে সব এখানে জন্ম হয়ে বড় হওয়া। এখানে বাইরে থেকে কেনা হাঁস নাই আমাদের, সব এখানে জন্ম হয়ে বড় হওয়া। এবং এবার আপনাদেরকে শেয়ার করবো ময়ূর।
এবার আমরা দেখতে পাচ্ছি ময়ূর।
হ্যাঁ, ময়ূরের
বাহ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিম পারে, আমরা এটা পরে ফুটায় নেই।
অসাধারণ, মানুষ দেখে ওরা ভেতরে ঢুকে গেছে।
হ্যাঁ, এবার আপনাদেরকে শেয়ার করবো ময়ূরের বেবি। ময়ূরের বেবি চারটার বয়স প্রায় 4.5 মাস, আর তিনটার বয়স 3 মাস। হ্যাঁ, এবং এখনো ইনকিউবেটরে ডিম আছে, ইনশাল্লাহ ফুটে যাবে।
বাহ,
হ্যাঁ, এটা আমরা টোটালি শখে ময়ূরগুলো করে থাকি। এখানে ডিম পারে, এই জায়গাটা ডিম পারে।
এই জায়গাটায় ময়ূর ডিম পাড়ে।
হ্যাঁ, এখানে ডিম পারে, ডিম পাড়ার পরে ডিমগুলো আমরা ইনকিউবেটরে দেই, 26 দিনের পরে এগুলো ফুটে যায়।
দর্শক মন্ডলী, আমরা ময়ূরের পাখা দেখতে পাচ্ছি, অসাধারণ কালার। আগে ঢাকা শহরে ময়ূরের এই পাখাগুলো বিভিন্ন লোকজন কালেক্ট করে তারা বিক্রি করতেন, এখন আর দেখা যায় না, কারণ ময়ূর খুব রেয়ার। কি সুন্দর পাখা, আরো বেশ কিছু পাখা পড়ে থাকতে দেখলাম। আর ময়ূরগুলো তো আমাদেরকে দেখে ভেতরে ঢুকে গেছে, গাছের ভেতরে পালিয়ে গেছে। ঠিক আছে দর্শক মন্ডলী, আমরা আবার সামনে আগাই। মিঠু ভাই, আপনি বলছিলেন হরিণ দেখাবেন, এখন আমরা হরিণের খাঁচার সামনে চলে আসছি।
হ্যাঁ জি, এটা আমাদের খুব শখের একটা আইটেম। এটা আমরা লকডাউনের সময় চিড়িয়াখানা থেকে এনেছিলাম 4টা হরিণ, এখন প্রায় 8টা আছে, আরো এখন 2টা প্রেগনেন্ট আছে।
মানে 4টা থেকে কি 8টা হয়েছে?
হ্যাঁ, 8টা হয়েছে। হ্যাঁ, এখন প্রেগনেন্ট আছে আরো 2টা, খুব শীঘ্র আপনার বাচ্চা দিয়ে দিবে। এই জিনিসটা আমরা শখে করেছি, খুব আমাদের শখের আইটেম।
বাহ, এই হরিণ পালতে তো লাইসেন্স লাগে, আপনাদের লাইসেন্স নেওয়া?
হ্যাঁ, আমাদের লাইসেন্স আছে, আমাদের লাইসেন্স আছে এবং 20টা পালার মতো অনুমোদন আছে আমাদের। হ্যাঁ, যে আমাদের যে শেডটা আমরা করেছি, হ্যাঁ, 20টা পালার পারমিশন আমাদের আছে।
20টা পালার মতো অনুমোদন আছে। যখন 20টা ক্রস করে যাবে তখন কি সেল দিয়ে দিতে হবে?
তখন আমরা সেল করতে পারবো, কিন্তু আমাদের সেল করতে গেলেও আমাদের ফরেস্ট মিনিস্ট্রিতে এটা জানাতে হবে এবং আরেকজন লাইসেন্সধারীর কাছে আমরা সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে কারোর কাছে এটা সেল করা যাবে না।
মানে তারও হরিণ পালার মতো উপযুক্ত অনুমোদন লাগবে।
হ্যাঁ, অনুমোদন লাগবে। হ্যাঁ, যে অনুমোদন আছে তার কাছে আমরা হ্যাঁ অনুমতি নিয়ে একটা ইয়ে নিয়ে আমরা সেল করতে পারবো।
হরিণ পালতে হলে ন্যূনতম কতটুকু জায়গা লাগে জানা আছে কি?
মোটামুটি অনেক জায়গায় লাগে। হ্যাঁ, একুরেট মাপটা আমার জানা নাই। হ্যাঁ, এটা অনেক জায়গা লাগে,
10-20 কাঠা এরকম,
30-40 ফিটের মতো লাগে, 40 ফিটের মতো লাগে।
30-40 ফিটের মতো লাগে।
এটা এখন আমরা শেয়ার করতেছি আপনাদেরকে দুম্বার গারলের প্রজেক্ট। হ্যাঁ, এটাও আমরা শখেই করি, কোনো বাণিজ্যিক ভাবে না। দুম্বা এবং গারল,
নিজেদের ভালো লাগার জায়গা থেকে পালেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ মিঠু ভাই, এখানে আপনাদের টোটাল কতটুকু জায়গা? বেশ অনেক কিছু দেখতে পাচ্ছি।
350% জায়গা।
350 শতাংশ।
হ্যাঁ,
আপনারা কি এই এলাকার স্থানীয় না এখানে এসে সেই কারণে জমি সংগ্রহ করতে আপনাদের সুবিধা হয়েছে?
না, এই এলাকার স্থানীয়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার নানার সম্পত্তি, নানার সম্পত্তি।
নানার সম্পত্তি, যেটা বলছিলাম আসলে বাপ দাদা বা নানার সম্পত্তি হলে যত সহজে জমি কালেক্ট করা যায়, কিনে কিনে করতে গেলে তো কঠিন ব্যাপার হয়ে যাবে।
এটা কঠিন ব্যাপার। হ্যাঁ, এটা আমার, এটা অ্যাকচুয়ালি আমার নানার জায়গা। হ্যাঁ, নানার জায়গা, যার কারণে এটা আসলে করা সম্ভব হয়েছে। হ্যাঁ, আমার মামাতো ফুফাতো ভাই এই কোম্পানির চেয়ারম্যান রফিক রাজু।
আচ্ছা আচ্ছা
আমরা একসাথে সাউথ কোরিয়াতে ছিলাম প্রায় 6-7 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
97-এ আমি বাংলাদেশে চলে আসি। আসার পরে 98-এ আমরা একসাথে এই মাছের খামার শুরু করি 98-এ। তারপরে 2006 সাল পর্যন্ত আমি খামার কন্টিনিউ করি। 2006-এ একটা গ্যাপ দেওয়ার পরে গত 4-5 বছর আগে আবার এই এসপিএল এগ্রো, হ্যাঁ, আমার ছোট ভাই এটা শুরু করে এবং আমি সাথে মাছটা নিয়ে কাজ করা শুরু করি।
এখন যেরকম অ্যাগ্রো করতে গিয়ে যেরকম মজা পাচ্ছেন বা লাভজনক অবস্থায় আছেন, এরকম যদি আগে হতো তখন কি বিদেশে যেতেন?
না না, কখনোই না। এবং আমি মনে করি যে আসলে একটু মাথা খাটাইলে, একটু পরিশ্রম করলে বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব। ইভেন আমরা খেয়াল করছি যে বিদেশ থেকে বেশি টাকা ইনকাম করা সম্ভব বাংলাদেশে। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে যে কোনো আইটেম, শুধু এগ্রো না, যে কোনো, সে যদি মন থেকে কাজ করে, হ্যাঁ, আমার মনে হয় যে বাংলাদেশে বিদেশে টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
যদি সে পরিশ্রমী হয়। সময় প্রায় শেষ পর্যায়ে, সর্বশেষ আপনি আমাদেরকে কি দেখাবেন?
একটা গরুর সেট আছে, আমি আপনাদেরকে শেয়ার করি।
বাহ,
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে শেয়ার করব আমাদের গরুর শেড। এখানে প্রচুর গরু উঠানো হয় কুরবানি ঈদের প্রায় 6 মাস আগে থেকে।
মানে কোরবানির জন্য আপনারা গরু বিক্রি করেন?
হ্যাঁ, এবং আমরা দেশি গরুগুলো কালেকশন করে, হ্যাঁ, দেশি খাবার খাইয়ে দেশি গরুর যেমন থাকে ঠিক তেমনিটা আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই এইবার এবছরও অনেক গরু কুরবানি হয়েছে।
বাহ।
হ্যাঁ, আর গত
এখানে কি স্থানীয়রাই কেনে না দূর দূরান্ত থেকে লোক?
না, দূরের থেকেও আসে, দূরের থেকে, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীরাও আসে, বায়াররাও আসে, আইসা নিয়ে যায়।
দূর দূরান্ত থেকেও লোক আসে।
এটা এই শেড ভরা ছিল গরু কুরবানির আগে।
বাহ।
হ্যাঁ, কুরবানির সময় আমরা মোটামুটি সেল হয়েছে
আপনারা কোরবানির 6 মাস আগেই গরু উঠান না আরো আগে চাইলে তো উঠাতে পারেন?
6 থেকে 8 মাস। আমরা হয়তো এই যে কুরবানি গেল, আর 2 মাস পরে আবার গরু উঠানো শুরু করব।
আবার গরু সব ছোট ছোট গরু চলে আসবে, ছোট মাঝারি, তখন তো পুরাটা ভরে যায় না?
হ্যাঁ, কিছু, হ্যাঁ হ্যাঁ, ছোট, হ্যাঁ এরকম, হ্যাঁ ভরে যায়। এবং
তাহলে আমরা কোরবানির আগ দিয়ে যদি কোনো ভিডিও বানাতে আসি তখন তো খুব অনেকে উপকৃত হবে, গরু দেখতে পারবে, জানতে পারবে, কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অনেক গরু পাবেন। জি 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 জি
তো শ্রাবণের এই শেষ বিকেলটা আসলে আপনার সাথে চমৎকার কাটলো।
<laughs> হ্যাঁ
অনেক ফুলের গাছ দেখলাম, অনেক গাছ গাছালি, গরু, ভেড়া, দুম্বা, রঙিন মাছের খামার।
জি,
আপনার জন্য উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। আবারও আসবো আপনার এসপিএল,
আমিও আপনাদের জন্য শুভকামনা, আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ আবার এসপিএল ফার্মে আমরা আসবো। দর্শক মন্ডলী, খুব সুন্দর একটা ফার্মে আমরা ঘুরে গেলাম। আসলে ফার্মের যিনি মালিক উনি আমাদের ঘনিষ্ঠজন, প্রিয় বড় ভাই মিঠু ভাই। মিঠু ভাইয়ের এই ফার্মে এসে, অর্থাৎ এসপিএল ফার্মে এসে আমাদের খুব চমৎকার একটা সময় কাটলো। একের পর এক জিনিস আমাদেরকে দেখাচ্ছিলেন উনি, রঙিন মাছ, ময়ূর, গরু, ভেড়া, হরিণ, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছিলাম। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে পরবর্তী অন্য কোনো খামারে বা অন্য কোনো গেস্টকে নিয়ে আপনাদের সামনে হাজির হব রোমিও বক্সের ফ্রেমে। আসসালামু আলাইকুম।